যে লঞ্চগুলো যায় সেই লঞ্চই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা বালুর জাহাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, প্রতিদিনের মতন নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই আপডেট। আজকে কিন্তু একবারে ঢুইকাই হাতের ডান সাইডে আছে মানাবি। মানাবির সাথে কিন্তু আরো একটি লঞ্চ আছে, সেটা কিন্তু আপনারা কালকেও দেখছিলেন। যেটা বলছিলাম কালকেও কিন্তু বলছি যে যে অ্যাডভেঞ্চার এক আছে, অ্যাডভেঞ্চার এক সম্ভবত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে না। এই অ্যাডভেঞ্চার এক কিন্তু রয়ে গেছে। আজকে কিন্তু অ্যাডভেঞ্চার এক বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। মানাবির সাথে পাশাপাশি কিন্তু আছে অ্যাডভেঞ্চার সরি অ্যাডভেঞ্চার নয় আছে। গেছে কালকে গেছে অ্যাডভেঞ্চার এক ছিল যে অ্যাডভেঞ্চার এক গেছে, আছে অ্যাডভেঞ্চার নয় আর হলো মানাবি। এই দুইটি লঞ্চই কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে, মানাবি আর হলো অ্যাডভেঞ্চার নয়। আজকে রাত্র নয়টা বাজে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই দুইটি লঞ্চই যাইব। গেছে কালকে কিন্তু শুক্রবার ছিল, সেই ক্ষেত্রে কিন্তু তিনটি লঞ্চ দেখছি বরিশাল ঘাটে। এই সাইডে আছে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার নয় আর হলো মানাবি, এই দুইটা লঞ্চই আজকে বরিশাল ঘাটে আছে। ভাবছিলাম যে গেছে কালকার একটি লঞ্চ মনে হয় থাকবে না, কিন্তু থাকে নাই। তিনটা লঞ্চই কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে গেছে। তার ওই পাশাপাশি আছে কিন্তু বরিশাল থেকে যে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা বালুর জাহাজ আছে। বালুর জাহাজের পাশাপাশি কিন্তু যে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো সেই লঞ্চ। প্রায় বাজে তিনটা। সেই ক্ষেত্রে কিন্তু বারে বারে সিটি আছে দেখতে পাচ্ছেন যে তিনটা লঞ্চ কিন্তু বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যাবে। এই ছিল আজকের বরিশাল লঞ্চঘাট থেকে আপডেট।